আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel YUM TUM সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আবারও একটা শীতকালীন পিঠের রেসিপি নিয়ে। এই দেখুন, আজ আমরা বানাবো চিতই পিঠে। এটাকে আমাদের এখানে আশকে পিঠেও বলে। আপনারাও জানাবেন আপনাদের ওখানে এই পিঠেকে কী বলে। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি আতপ চালের আটা, ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা সব জায়গায় যেন মিশে যায় সেই জন্য। এবার এর মধ্যে আমরা অ্যাড করছি পানি। পানিটা কিন্তু নর্মাল পানিই আমরা ইউজ করেছি, কোনো রকমের গরম পানি বা খুব ঠান্ডা পানি ইউজ করিনি। নর্মাল কলের পানি আমরা এখানে ব্যবহার করেছি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর কন্টিনিউয়াসলি মেখে যেতে হবে এইভাবে, তাহলেই আমাদের ব্যাটারটা ঠিকমতো রেডি হয়ে যাবে। আর ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়েও নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে বা ডেলা না থাকে। এই দেখুন, আমাদের ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না। ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দেব যে কেমন হচ্ছে। এই যে দেখুন, এইভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে ফাটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এই দেখুন, এইরকম ঘনত্বের ব্যাটারটা আমাদের হয়ে যাবে, ঠিক এই রকম কনসিস্টেন্সির হবে। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি ঘনও নয়। আজকের রান্নাটা আমরা মাটির উনুনে করব। এই দেখুন, এর জন্য আজকেই প্রথম আমরা এই উনুনটা ব্যবহার করছি। প্রথমে আমি একটা কাগজ দিয়ে আগুনটা ধরিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে আমি কিছু কাঠ লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপর আমরা এর মধ্যে একটা মাটির তাওয়া বসিয়ে নিয়েছি। আর যেহেতু মাটির তাওয়াটা অনেক দিন ব্যবহার হয়নি, অনেক দিন পিঠে বানিয়ে হয়নি, সেই জন্য ওপর থেকে আমরা প্রথমে একটু অয়েল গ্রিস করে নিচ্ছি। এখানে আমরা সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে গ্রিস করে নিচ্ছি যাতে পিঠেগুলো এর মধ্যে এঁটে না যায়। আর তেলটা কিন্তু আমরা প্রথমবারই ইউজ করব, বারবার কিন্তু আমরা ইউজ করব না। একবার ইউজ করলেই তাওয়াটা ভালোভাবে গ্রিস হয়ে যাবে। এই দেখুন, তারপরে একটা হাতার বা চামচের মাপ করে আমরা একটা পিঠের মতো ব্যাটার দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, আবারও একটা পিঠে আমরা বানিয়ে নিচ্ছি। আমার ননদিনী এখানে পিঠে বানাতে বসে গেছে, ওই আজকের পিঠেগুলো সব বানিয়েছে বসে বসে। এই দেখুন, দেখতে দেখতে আমরা আরও একটা পিঠে এখানে দিয়ে দিয়েছি, ব্যাটার দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমরা ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি ভালো করে।
যাতে এটার মধ্যে কোনো রকমের কাঁচা ভাব না থাকে। এই দেখুন, এটাও আমাদের রেডি হয়ে গেছে। কি সুন্দর ফুলেছে দেখুন। এর মধ্যে কিন্তু আমরা কোনো রকমের বেকিং সোডা, বেকিং পাউডার কিছু ইউজ করিনি। নর্মাল শুধু আটা আর নুন দিয়েই আমরা বানিয়েছি। দেখতে দেখতে আমাদের অনেকগুলো পিঠে রেডি হয়ে গেছে। আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ওখানে এই পিঠেকে কি বলে। আমাদের এখানে এটাকে আশকে পিঠেও বলে। আমার ননদিনীর মুখের হাসিটা দেখেছেন? ওর ওই হাসিটা দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। ও এই পিঠেগুলো খুব ভালো বানাতে পারে আর ওকে এই পিঠেগুলো বানাতেও খুব ভালো লাগে। তাই ও বলল যে আমি আজকের পিঠেগুলো বানাই, তুমি বসো। সেই জন্য আজকের পিঠেগুলো ওই বানিয়েছে। এই দেখুন, আরও একটা পিঠে আমাদের রেডি হয়ে গেছে। এটাকেও আমরা তুলে নিচ্ছি। এরপর আমরা সব পিঠেগুলোকে হালকা ঠান্ডা করে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এই দেখুন, একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপর আমরা এটাকে ভালোভাবে সাজিয়ে রেখে নেব। এই দেখুন, আমি এখানে 5টা পিঠে নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে, আর এর সাথে অ্যাড করছি খেজুরের গুড়। এই দেখুন, খেজুরের গুড় দিয়ে এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই জানাবেন কে কে এই পিঠে খেতে ভালোবাসেন। আমার বাড়ির সকলেই কিন্তু এই পিঠে খেতে খুবই ভালোবাসে। শীতের দিনে অনেকের বাড়িতে অনেক রকমের পিঠে হয়ে থাকে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের বাড়িতে কি কি ধরনের পিঠে হয়। আমি আপনাদের আরও একটি পিঠের রেসিপি দেখাবো পরের একটি ভিডিওতে। এর আগে কিন্তু আমি আরও একটি পিঠের রেসিপি দিয়ে রেখেছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আর আমার চ্যানেলে আরও অন্যান্য রান্নার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার পুরনো ভিউয়ার বা পুরনো সাবস্ক্রাইবার হলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন কতটা সফট হয়েছে পিঠেটা। আমি দু পিঠটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটুখানি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিঠেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, খেজুরের গুড়ের সাথে খেতে এটা খুবই ভালো লাগে। এই যে দেখুন, খুব সুন্দর জালিদার কিন্তু হয়েছে পিঠেটা। আপনারা অবশ্যই জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। খুবই সাধারণ সিম্পল একটা রেসিপি, পিঠের রেসিপি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে ইয়ামটাম সিরিজের পরের একটি নতুন ভিডিওতে।